এই দেখ আব্বু, এই যে তোমাকে দেখা যাচ্ছে মোবাইলত, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, আশা করি সকলেই ভালো আছেন। আমার লাইভটা যার যার কাছে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। সবাই কীরকম আছেন একটু বলবেন। আসলে আমার ছেলে আর আমি একটু দুষ্টুমি করতেছি, এই যে দেখেন। আসলে সবাই কীরকম আছেন বলবেন যে আমার ছেলে আর আমি একটু দুষ্টুমি করতেছি। আপনারা সবাই কীরকম আছেন একটু বলবেন, প্লিজ বলে যাবেন যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না।
এটা গাছ।
কোটে গাছ? হুম?
একটি, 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 একটি।
এই যে গাছ না? আসলে যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না। আর আপনারা সবাই কীরকম আছেন একটু বলবেন।
Betty, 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 Betty.
সবাই কীরকম আছেন বলবেন যে আমার লাইভটা কীরকম। অনেকেই বলতেছেন যে আমার ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, 4 ঘন্টা ওয়াচ টাইম পূরণ কেউ করতে পারতেছেন না, এটা কীভাবে করবেন? এগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা খুঁজে নেবেন যে কি করলে এবং 4 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। আপনারা অনেকেই আছেন 4 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারতেছেন না। 4 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা কিন্তু মুখের কথা না। অনেকেই বলবে যে একদিনেই আপনি 4 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। অনেকেই বলবে এটা ভিডিও ছাড়ে যদি ভিউ না আসে 4 ঘন্টা ওয়াচ টাইম কীভাবে পূরণ করবেন, বুঝছেন? 4 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা 4000 ঘন্টা, 4 ঘন্টা তো না, 4000 ঘন্টা, 4000 ঘন্টা ওয়াচ টাইম কীভাবে পূরণ করবেন, এগুলো বিষয় নিয়ে অনেকেই ভিডিও ছাড়ছে যে 4 ঘন্টা ওয়াচ টাইম তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। অনেকেই বলে যে 4 ঘন্টা ওয়াচ টাইম, 4000 ঘন্টা ওয়াচ টাইম তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। অনেকেই বলে যে এটা 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা কিন্তু মুখের কথা না, বুঝছেন?
God.
আর যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কতগুলো শোনা যাচ্ছে কিনা। 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা এটা মুখের কথা না। আমি প্রায় এক বছর থেকে ভিডিও ছাড়তেছি, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হতেছে না। অনেকেরই ভিডিও দেখে যেভাবে ভিডিও ছাড়তে বলে সেভাবে ভিডিও ছাড়ি, ভিডিওতে ভিউ কম আসে। ভিডিওতে ভিউ কম আসার কারণ হচ্ছে যে ভিডিও আমার যে ভিডিওগুলোর কোয়ালিটি একটু কম হয়, এই জন্য আমার ভিডিওতে ভিউ কম আসে। ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় এবং ভিডিওর থাম্বনেল যদি ভালো করে হয় তাহলে দেখবেন ভিডিওতে ভিউ আসে এবং ভিডিওটা ওই একটা ভিডিও ভাইরাল হলে কিন্তু ওই ভিডিও দিয়ে ওয়াচ টাইম পূরণ হয়ে যায়। তাই আপনারা ঠিকমতো ভিডিও আপলোড দিয়ে যাবেন, দেখবেন আপনাদের ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে এবং ফলোয়ারও মেকআপ হয়ে যাবে। যেমন আমার এই ইউটিউব চ্যানেলটাতে আমার 2500 সাবস্ক্রাইব আছে। 2500 সাবস্ক্রাইব থাকার কারণেও আমার 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ হইতেছে না। যে আমার ভিডিওগুলা, এই ভিডিওগুলা কোয়ালিটি একটু কম হয়, এই জন্য আমার ভিডিওগুলার ভিউ কম আসে। আর যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কীরকম আছেন একটু বলবেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি তারপরও আমার ভিডিওগুলো দেখার জন্য। বই তুই তো মাথাটা সামনে দিয়েছিস, তুই মাথার সামনে দিলে মধ্যে কি করি? অবশ্যই যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে দেখছেন আর কীরকম আছেন একটু বলবেন। অনেকেই বলতেছে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হতেছে না। 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে গেলে লাইভ করতে হবে এবং ভিডিও ছাড়তে হবে। ভিডিও না ছাড়লে হবে না। ভিডিও না ছাড়লে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন না। আর যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই একটা কমেন্ট করবেন।
আর অবশ্যই লাইক দিতে কেউ ভুলবেন না, লাইক কমেন্ট অবশ্যই করবেন। যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর ইউটিউব হোক বা ফেসবুক হোক, যদি ভিডিও অন্যের ভিডিও না দেখেন, না দেখে গঠনমূলক কমেন্ট না করেন, দেখবেন সফলতা তাড়াতাড়ি আসে না। আর ভিডিও দেখে এবং ভিডিও পুরোপুরি দেখে গঠনমূলক কমেন্ট করবেন, দেখবেন আপনার সফলতা তাড়াতাড়ি আসবে। অবশ্যই যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রায় এই যে ইউটিউব চ্যানেলটা আছে, এই ইউটিউব চ্যানেলে আমার 2500 সাবস্ক্রাইব আছে। 2500 সাবস্ক্রাইব থাকা সত্ত্বেও কিন্তু আমি আমার ওয়াচ টাইমটা পূরণ করতে পারতেছি না। এইটাই আমার দুঃখ যে আমি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারতেছি না। অবশ্যই এটা কিভাবে পূরণ করব, আমার যে ভিডিও, যে কোয়ালিটির ভিডিও ছাড়লে এই কোয়ালিটির ভিডিও দিয়া 400-500 ভিউ আসে, আর বেশি ভিউ আসে না। আমি এটা কি করবো, আমি ভিডিও ছেড়ে যেতে হবে, দেখি কতদিনে না হয়। অবশ্যই যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিতে কেউ ভুলবেন না। আর সবাই কীরকম আছেন একটু বলবেন। যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য ও লাইক কমেন্ট করার জন্য। মন পিঞ্জিরায় লেখাছি তোর নাম। আব্বু, এই আব্বু, এই তোমার নাম কি? হ্যাঁ, কত দেখি? তোমার নাম কি বলো? ইয়াসিন, তোমার নাম ইয়াসিন। হ্যাঁ, অবশ্যই যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না।
কেন কি মুকুট ঢুকেছিস কেন? হুম ও এখানে কি মুকুট ঢুকেছিস?
বিলি। বিলি।
বিল্লি কি?
হ্যাঁ।
বিল্লি কি? হ্যাঁ, কি মুখত কি ঢুকেছিস?
বিলি না দি।
হ্যাঁ,
বিলি না দি।
ভাত খাইছেন? হুম, কি দেখাই? অবশ্যই যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমার ছেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছে হাতে তালি দিয়ে। আর যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবারই ঈদ কীরকম কাটলো একটু বলবেন। আর সবাইকে স্বাগতম জানাচ্ছে আমার ছেলে। আর সবাই কীরকম আছেন বলবেন। অনেকে আছে যে প্রায় 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারতেছে না, তাদেরকে বলছি তারা একটু ঘন ঘন লাইভ করবেন, দেখবেন আপনাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে।
আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইফে জয়েন হওয়ার জন্য। আর সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমার লাইফে জয়েন হওয়ার জন্য এবং লাইক কমেন্ট করার জন্য।